Oh my God, just look at this.
এটা হচ্ছে স্কটল্যান্ড মিউজিয়ামের ছোট্ট এক অংশ। মানে এখানে আমার পুরা এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে এটা কি বলবো, এতটা হিউজ হিউজ বড় এবং এত সুন্দর। ভিতরে তো গিয়ে আমি একদম দিশাহারা হয়ে গেছি যে এত সুন্দর। এখানে যে আলোটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরা সানলাইট। মানে ওরা এত সুন্দর করে জিনিসগুলা বানায় না, মানে এত সুন্দর ইকো ফ্রেন্ডলি হয়, প্লাস জাস্ট লুক।
হচ্ছেন Tomb of Mary.
তো ইনি হচ্ছেন স্কটল্যান্ডের রানী ছিলেন। এই মূর্তিগুলো আসলে দেখতে এতটা অবাক লাগছিল, কারণ পাশে হচ্ছে তাদের অরিজিনাল পিকচারগুলোও ছিল, একদম সেম বানিয়েছিল। ভাবতেই অবাক লাগে যে এত বছর আগেও এত সুন্দর নিখুঁত হাতের কাজ ছিল, তাই না? আর এটা হচ্ছে ফাঁসির মঞ্চ ছিল। এগুলো কিন্তু র্যান্ডমলি জাস্ট কোনো কাঠ দিয়ে বানানো হয়নি, সেই 50 বছর বা হাজার হাজার বছর আগের সেই স্কটল্যান্ডে যেখানে ফাঁসি দেওয়া হতো ঠিক ওটা নিয়েই রাখা। আসলে মিউজিয়ামে তো এমনই হয়, অরিজিনাল জিনিসটাকেই রাখা হয় প্রিজার্ভ করে। এটা অনেক বছর আগের। তো তারপর এদিকে কি দেখা যাচ্ছে, কিছু বন্দুক রাখা, ইয়া বড় বড়, ফোনে দেখা যাচ্ছে একদম ছোট, বাট এগুলা অনেক বড় বড়, মানে 7-8 ফিটেরও উপরে ছিল। আসলে এই মিউজিয়ামগুলো না, মানে আমি যদি ভালোভাবেও ভিডিও করি আমার মনে হয় মানে কয়েকশো ঘন্টা লাগবে সব কিছু ক্যাপচার করতে, কজ প্রত্যেকটা সেক্টর আসলে ভিডিও করা সম্ভব না। কারণ আমি যে প্রথমে বিল্ডিংটা দেখিয়েছি ওটা জাস্ট একটা অংশ, একটা সময়ের অংশ। এখানকার মিউজিয়ামগুলো ইউজুয়ালি এত বড় বড় হয়, মানে একদম 10তলা উঁচু ভবনের মতো হয়, বিগ বিগ। এই যে এখান থেকে আপনারা বিল্ডিংগুলো দেখলেই বুঝবেন, মানে এতটা বড় বড় বিল্ডিং এবং এক একটা সেক্টরে এক একটা জিনিস রাখা, এবং একটা দুটো 200 500 হাজার না, মানে আমি জাস্ট কাউন্ট করতে পারবো না, মানে হাজার হাজার কোটি কোটি জিনিসপত্র রাখা এখানে। এবং প্রত্যেকটা জিনিসের খুব সুন্দর ছোট্ট ছোট্ট খুঁটিনাটি বিবরণগুলোও দেওয়া। তো ওগুলো আমরা পড়েছি, দেখেছি। প্রত্যেকটা জিনিসের আসলে বিবরণ দেওয়াও সম্ভব না, আমি জাস্ট র্যান্ডমলি কিছু ক্লিপ নিয়ে জাস্ট র্যান্ডমলি বলছি। তো এগুলো তো ছিল জাস্ট পাবলিকভাবে রাখা কিছু জিনিসপত্র, এছাড়া ওদের খুব সিকিউরিটি মেনটেন করে কিছু জিনিসপত্র আলাদা করে রাখা আছে, যেগুলো কিনা অনেক বেশি দামি। যদিও এখানেও যা আছে সেগুলো কিছু কম মূল্যবান নয়, সেটা আমরা যখন ঢুকছিলাম ভেতরে তখনই বুঝছি। আমাদের একদম ব্যাগ পর্যন্ত, শুর ভিতর পর্যন্ত চেক করে তারপর মিউজিয়ামের ভেতর ঢোকানো হয়েছে। এবং এখানে ঢোকার জন্য কিন্তু একটা আলাদা টিকিট ছিল, যেটা মোটামুটি এক্সপেন্সিভই ছিল। তো সেগুলো ছিল রাজা রানীদের যেই মাথার মুকুট, সেটা অনেক দামি দামি কিছু জিনিস দিয়ে করা হয় না, আগের কালের যেই সমস্ত মণিমুক্তা পাথর এই টাইপের কিছু।
ওকে, তো এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমি এখানেই এটাকে শর্ট করব। আরও টুকটাক কিছু ক্লিপস আছে, কিছু টুকটাক আরও ভিডিও আছে, এগুলা পরবর্তীতে হয়তো বা শেয়ার করব। So that's it for today, tata.